আজকের এই গণমিছিল শান্তি।
যে আমাদের রংপুরের হাসপাতালটা কি বিভিন্নভাবে টালবাহানা করে অন্য জেলায় স্থাপনের একটা চক্রান্ত চলছে। এজন্য আমরা রংপুরবাসী, আমরা জুলাই আগস্টের সমস্ত আহত যোদ্ধা ভাইরা এবং জুলাই আগস্টের রংপুরের শহীদ, প্রথম শহীদ জনাব আবু সাইদের বাবাও আজকের আমাদের এই গণমিছিলে অংশগ্রহণ করবেন কিছুক্ষণের মধ্যেই। আমরা রংপুর থেকে জানিয়ে দিতে চাই, প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যেই হাসপাতাল রংপুরে বরাদ্দ করেছেন, এই হাসপাতালটি এক হাজার শয্যা হাসপাতালটি রংপুরেই বাস্তবায়ন করতে হবে।
নগরীর সকল প্রকার ন্যায়সঙ্গত উন্নয়ন থেকে নগরীকে বঞ্চিত করা হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, লক্ষ্য করুন, আমরা এমন একটি বিভাগীয় নগরীতে বসবাস করি যেখানে সকল বিভাগীয় দপ্তর, শিক্ষা বোর্ড, বিমানবন্দর পঞ্চাশ থেকে আশি এমনকি একশো কিলোমিটার দূরে পর্যন্ত সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যা দেশের অন্য কোনো বিভাগীয় সদর দপ্তরে পরিলক্ষিত হয় না। জনাব, আপনি জেনে অবাক হবেন যে বিগত সরকার দ্বয়ের সময় এ নগরী থেকে প্রস্তাবিত ইপিজেড, সিইপিজেড, বিমানবন্দর, রেল, বিকেএসপি, এপিবিএন, সেনানিবাস, ব্যাটালিয়ন, আনসার, শিক্ষা বোর্ড সহ অসংখ্য গুরুত্বপূর্ণ স্থান ও প্রতিষ্ঠান পার্শ্ববর্তী বিভিন্ন জেলায় রাজনৈতিক স্বার্থসিদ্ধি ও ক্ষমতার জোরে ছিনতাই করা হয়েছে, যা অবশিষ্ট নয়টি বিভাগের ক্ষেত্রে মোটেও দৃশ্যমান নয়। এমনকি রংপুর বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া মহিলা বিশ্ববিদ্যালয়কে জ্যান্ত কবর দেওয়া হয়েছে। মহোদয়, ব্রিটিশ আমল থেকে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান পর্যন্ত কোথায় নেই রংপুর? প্রতিটি বৈষম্যে যুদ্ধরত সর্বাগ্নে, তবে এই বঞ্চনা কেন? মনে রাখতে হবে, বঞ্চনা থেকেই বিদ্রোহের জন্ম হয় এবং রংপুর থেকেই সকল ফ্যাসিস্টের পতন শুরু হয়।
কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, পঞ্চগড়ের যে লোকগুলো আছে তাদেরকে প্রথমে রংপুর আসতে হয়, তারপর রংপুর থেকে তাদেরকে দিনাজপুর, সৈয়দপুরে যেতে হবে। কেন কেন যেতে হবে? এই প্রশ্নটা কি কেউ কখনো করেছেন? আপনারা বলেন আমরা অবহেলিত, তাহলে এই অবহেলিত মানুষগুলোকে আরো কষ্ট দিতে চান কেন? আমাদেরকে এই প্রশ্নের জবাব দিতে হবে। আমাদের কথা খুব স্পষ্ট, আমরা কোনো অন্যায্য দাবি নিয়ে আজকে দাঁড়াইনি। আমাদের দাবি ন্যায্য, আমরা এই ন্যায্য দাবির জন্য লড়াই করে যাবো ইনশাল্লাহ।
আমাদের হাসপাতাল চাই, আমাদের আমাদের এয়ারপোর্ট চাই, আমাদের সমস্ত প্রতিষ্ঠান যেগুলো একটা জেলায় থাকে সেই সমস্ত প্রতিষ্ঠানগুলো আমাদের চাই, যেটা আমাদের ন্যায্য অধিকার। আমরা আমাদের অধিকার সম্পর্কে।